নমস্কার বন্ধুরা, আমি প্রসাদ নন্দী আর আপনারা দেখছেন online guide and information channel. বন্ধুরা, যারা পোস্ট অফিসে ইনভেস্টমেন্ট করবো বলে ভাবছিলেন কিন্তু ওয়েট করছিলেন 2024-এর লোকসভা নির্বাচনের আগে ফার্স্ট কোয়ার্টার অর্থাৎ 1 জানুয়ারি 2024 থেকে 31শে মার্চ 2024-এর এই কোয়ার্টারে কত ইন্টারেস্ট রেট বাড়লো বা কমলো, কারণ অনেকেই আশা করেছেন যে লোকসভা নির্বাচন সামনে, তাই সরকার নিশ্চয়ই তাদের জন্য কিছু না কিছু ইন্টারেস্ট রেট বাড়াবে। তো সেই নিয়ে আজকে পুরো বিষয়টা আলোচনা করব, কারণ মিনিস্ট্রি অফ ফাইন্যান্স থেকে ইতিমধ্যেই আজকের ডেটে অর্থাৎ 29/12/2023-এ নতুন ইন্টারেস্ট রেট চার্ট বের করে দিয়েছে। পোস্ট অফিসের এই ইন্টারেস্ট চার্ট নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর চ্যানেল নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আর আমাদেরকে অতি অবশ্যই একটু হলেও সাপোর্ট করবেন। চলুন বন্ধুরা, আজকে আমরা দেখে নিই টোটাল কোন স্কিমে কতটা ইন্টারেস্ট রেট বাড়লো বা কমলো। চলুন যাওয়া যাক কম্পিউটার স্ক্রিনে।
বন্ধুরা, বর্তমানে আমরা রয়েছি কম্পিউটার স্ক্রিনে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে office memorandum, Government of India, Ministry of Finance, Department of Economics Affairs, New Delhi থেকে 29/12/2023 অর্থাৎ আজকের ডেটে এই অফিস মেমোরান্ডামটি প্রকাশিত হয়েছে। সাবজেক্টে কী আছে? Revision of interest rate for small savings scheme, অর্থাৎ পোস্ট অফিসে যেসব স্মল সেভিংস স্কিম রয়েছে সেসব স্মল সেভিংস স্কিমের ইন্টারেস্ট এখানে রিভিশন করা হয়েছে। তো এখানে 1ই জানুয়ারি 2024 থেকে 31শে মার্চ 2024 পর্যন্ত এই কোয়ার্টারের এই ইন্টারেস্ট এখানে দেওয়া রয়েছে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এটা 1/10/2023 থেকে 31/12/2023 পর্যন্ত এই কোয়ার্টারের ইন্টারেস্ট ছিল। আর আগামী কোয়ার্টার অর্থাৎ 1/1/2024 থেকে 31/3/2024-এর সামনে কোয়ার্টারের এগুলো ইন্টারেস্ট রেট। তো আমরা এখানে স্মল সেভিংসের যেটা প্রথমেই রয়েছে ইন্টারেস্টের সেভিংস ডিপোজিট অর্থাৎ এসবি যেটাকে বলছে সেটা 4% ছিল, আগামী কোয়ার্টারেও 4% রয়েছে। এক বছরের টার্ম ডিপোজিট যাকে আমরা টিডি বলে থাকি সেটা 6.9 ছিল, এটা আগামী কোয়ার্টারে 6.9ই রাখা হয়েছে। দু বছরের টিডি অর্থাৎ টার্ম ডিপোজিট 7% ছিল, 7%ই রাখা হয়েছে।
3 বছরের টার্ম ডিপোজিট অর্থাৎ টিডি 7% ছিল, এখানে 0.1% বৃদ্ধি করা হয়েছে, এখানে 7.1% দেওয়া হয়েছে 1/1/2024 থেকে 31/3/2024 এই কোয়ার্টারের জন্য। 5 ইয়ার টিডি এটা যা ছিল তাই রয়েছে, 7.5 ছিল, 7.5ই রয়েছে। এরপর দেখুন বন্ধুরা, 5 ইয়ার রেকারিং ডিপোজিট অর্থাৎ আরডি যাকে বলা হয়, আরডিতে 6.7 ছিল, আগামী কোয়ার্টার একই আছে 6.7%। এরপরে বন্ধুরা সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম, এটাতে 60 ঊর্ধ্বরা ইনভেস্ট করতে পারে, সর্বোচ্চ 30 লাখ টাকা পর্যন্ত ইনভেস্ট করা যায়। 8.2 ইন্টারেস্ট রেট রয়েছে, এটা one of the highest interest rate ছিল পোস্ট অফিসের এই স্মল সেভিংস স্কিমে, বর্তমানে এটাই হাইয়েস্ট রয়েছে 8.2। তারপরে রয়েছে দেখুন মান্থলি ইনকাম অ্যাকাউন্ট স্কিম অর্থাৎ এমআইএস যেটাকে বলছে, সেটা 7.4 ছিল, 7.4ই রাখা হয়েছে আগামী কোয়ার্টারে। এরপরে দেখুন ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট অর্থাৎ এনএসসি যাকে বলা হতো, সেটা একই ইন্টারেস্ট রেট রয়েছে 7.7 এবং 7.7ই আগামী কোয়ার্টারে দেওয়া রয়েছে। এরপরে দেখুন পাবলিক প্রভিডেন্ট ফান্ড স্কিম, যাকে পিপিএফও বলা হয়, এটা 7.1 ছিল, 7.1ই আগামী কোয়ার্টারে রাখা হয়েছে। তারপরে রয়েছে দেখুন কিষাণ বিকাশ পত্র অর্থাৎ কেভিপি যাকে বলা হয়, যাকে ডবল মানি ডবল করার জন্য যেই স্কিম রয়েছে তার নাম হচ্ছে কেভিপি, কিষাণ বিকাশ পত্র। এটা 7.5% ইন্টারেস্ট রয়েছে, 115 মাস অর্থাৎ 9 বছর 7 মাসে ডবল দেওয়া হবে। এটা সেম রাখা হয়েছে সামনে কোয়ার্টারের জন্য। এরপরে স্কিম দেখুন সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্ট স্কিম, এই স্কিমে 8% ইন্টারেস্ট রেট ছিল, এটাকে সরকার বাড়িয়ে 8.2% করেছে, অর্থাৎ সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম আর সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্ট স্কিম দুটোতেই একই ইন্টারেস্ট দিচ্ছে আগামী কোয়ার্টার অর্থাৎ 1/1/2024 থেকে 31/3/2024-এ। তো বন্ধুরা বুঝতে পারলেন আগামী কোয়ার্টার অর্থাৎ 1/1/2024 থেকে 31/3/2024-এ কোন কোন স্কিমে কী কী ইন্টারেস্ট দিতে চলেছে সরকার। তো বন্ধুরা আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। আর চ্যানেল নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।